আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন, এই হচ্ছে আমার দুইটা বিড়াল, সিম্বা আর হচ্ছে পরি। এটা হচ্ছে পরি, এর ছেলে হচ্ছে এটা সিম্বা। তো আমি গোসল করে খেয়ে দিয়ে এসে একটু শুইছি, তারা কন্টিনিউয়াসলি এভাবে আমার বুকের উপর শুয়ে থাকবে। যতবার ওদেরকে সরিয়ে দিচ্ছি ততবার এসে আমার বুকের উপর শুবে, মানে কোনোভাবেই ওদেরকে আমি সরাতে পারছি না। এরকম সাধারণত করে না, কিন্তু কেন যে আজকে এরকম করছে আমি কোনোভাবেই বুঝতে পারছি না। দেখেন, কোনোভাবেই তাদেরকে আমি সরাতে পারছি না। এই রকম এসে বুকের উপর চেপে বসে আছে, বারে বারে নিচে দিয়ে দিচ্ছি, আবার উঠে এসে বসছে। কি করি বলেন তো? দেখেন, একদম বাচ্চাদের মতো এভাবে এসে থাকবে। যারা বিড়াল পছন্দ করেন না তারা তো আবার বলবেন যত আদিক্ষেতা বিড়াল নিয়ে। আসলে বিড়াল যারা ভালোবাসে, যারা পোষে, যারা লালন পালন করে, তারা এর মর্মটা বোঝে, বুঝছেন? তাছাড়া অন্য কেউ আসলে বুঝবে না। এই ভালোবাসাটা বোঝানোর না। আমি তো ওদেরকে একদম আমার বাচ্চার মতো দেখি, আমার বাচ্চার মতো ওদেরকে আমি ভালোবাসি। এর থেকে আর পালানোর কোনো উপায় নেই। আমিও এক সময় পছন্দ করতাম না, কিন্তু ওদের ভালোবাসায় মায়ায় আটকে গেছি আমি। ভয় লাগতো ওদেরকে দেখলে, মনে হতো যে আঁচড়িয়ে দেবে, এরকম একটা লাগতো। পছন্দ করতাম না সেটা না, কিন্তু এখন আসলে অভ্যাস হয়ে গেছে। তাই বলি, যারা বিড়াল পোষে বা বিড়ালকে ভালোবাসে তাদেরকে তুচ্ছ করবেন না। এটা আধিক্যতা না, আসলে এটা ভালোবাসা। আর এই ভালোবাসাটা সবাই ভালোবাসতে পারে না।